গত তেরোই সেপ্টেম্বর শনিবার দেশ জুড়ে বসেছিল জাতীয় লোক আদালত। এটি ছিল এবছরের তৃতীয় লোক আদালত। এই দিন হুগলি জেলার প্রতিটি আদালতে মোট সাতাশটি লোক আদালতের বেঞ্চ বসে। ব্যাংক, বিমা, বিএসএনএল এর বিল সংক্রান্ত সমস্যা, বৈবাহিক সম্পর্কের জটিলতা সহ দশ হাজারেরও বেশি মামলার নিষ্পত্তি হয় এদিনের লোক আদালতে। রেভিনিউ আদায় হয় সাত কোটি কুড়ি লক্ষ টাকারও বেশি। দেশ জুড়ে যে লক্ষ লক্ষ মামলা পেন্ডিং হয়ে পড়ে আছে বছরের পর বছর, তার ভার কিছুটা লাঘব করতে সুপ্রিম কোর্টের নির্দেশে বছরের নির্দিষ্ট দিনে প্রতিটি আদালতেই লোক আদালত বসে। লোক আদালতের বেঞ্চে দীর্ঘদিন ধরে আদালতে চলতে থাকা মামলাগুলি দুপক্ষকে সঙ্গে নিয়ে বুঝিয়ে সুঝিয়ে কথা বলে আলোচনার মাধ্যমে মামলার নিষ্পত্তি করা হয়। হুগলি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির উদ্যোগে এদিনের শ্রীরামপুর আদালতে বসা লোক আদালতে বিশেষ মঞ্চে উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্লাসিক্যাল ডান্সার তথা সোশ্যাল রিফর্মার অলকানন্দা রায় ও বিশিষ্ট শিক্ষক প্রবীর পাল, বিচারপতি তথা হুগলি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির সেক্রেটারি মানালি সামন্ত প্রমুখরা।
সেটা একটা সম্মান। আর ওদের সঙ্গে আমার একটা অদ্ভুত সম্পর্ক তৈরি হয়ে গেছে। ডিএলএস এর অনেক প্রোগ্রামে আমি আসি, ভালো লাগে, ভালো লাগে বলেই আসি। আর লোক আদালতে এসে অনেক কিছু তো আমারও অনেক কিছু জানা হয়, জানতে পারি মানুষের প্রবলেমগুলো কীভাবে ওনারা সলভ করছেন, সেগুলো আমার জন্য কিন্তু একটা প্রাপ্তি। হ্যাঁ, ভালো ভালো তো লাগে বলে বলেই আসি। আর এই লোক আদালতটা হওয়াতে আর ডিএলএসএ এটার সঙ্গে রয়েছে, আমার মনে হয় অনেক অনেক মানুষের অনেক উপকার হয় এটাতে। আর যে যারা হয়তো কোথায় যাবে বুঝতে পারে না, অনেক রকমের প্রবলেমস থাকে এইসব ব্যাপারেও, দশবার দশটা জায়গায় ঘুরে হয়তো তার কোনো সুরাহা হয় না। এই লোক আদালতটা হওয়াতে বহু বহু প্রান্তিক মানুষ এবং সাধারণ মানুষদের কিন্তু একটা এখানে এসে একটা সুরাহা হয়, সেটা একটা বিরাট বড় ব্যাপার। একটা আমি বলবো এটা একটা সামাজিক কাজ, যদিও এটা সরকারি ব্যাপার, কিন্তু এটা একটা সামাজিক কাজ। আর এটা যেন সবসময় হয়ে যায়, হতে থাকে, আর অনেক মানুষ যেন উপকৃত হয়।
আচ্ছা, আজকে দু হাজার পঁচিশ সালের তৃতীয় লোক আদালত। লোক আদালতের দিনগুলি নির্দিষ্ট করা হয় সুপ্রিম কোর্টের NALSA body, National Legal Services Authority যে বডি আছে, সেই নালসা বডি এই লোক আদালতের দিনগুলি ফিক্স করে দেয়। এবার এই লোক আদালতের কনসেপ্টটাই হচ্ছে যে দীর্ঘদিন ধরে যে লক্ষ লক্ষ কোটি কোটি মামলা যে পেন্ডিং থাকছে, সেই মামলাগুলির ভার কমানো। এবং এই লোক আদালতের সবথেকে মেন বিষয় যেটা, সেটা হচ্ছে দুপক্ষকে কিন্তু শোনা হয়। দুপক্ষকে শুনে দুপক্ষর সাথে কথা বলে মিউচুয়াল বা সমঝোতার মাধ্যমে দুপক্ষ যদি রাজি হয় তবেই মামলা নিষ্পত্তি হবে, তা নাহলে হবে না। এবার এর ফলে হয় কি, মানুষের বিশাল সুবিধা হয়। হয়তো বছরের পর বছর ধরে মামলা চলছে, সেই মামলাগুলি হয়তো এগোচ্ছিল, আস্তে আস্তে এগোচ্ছিল, কিন্তু একদিনের মধ্যে এই লোক আদালতের কনসেপ্টে একদিনের মধ্যে মামলাগুলি নিষ্পত্তি হয়। এবার আজকে আমাদের হুগলি জেলার যে লোক আদালত, এই হুগলি জেলার লোক আদালতে আমরা সৌভাগ্যবশত আমরা পেয়েছি আমাদের মধ্যে আমাদের শ্রীমতী অলকানন্দা রায়। উনি একজন ইন্টারন্যাশনাল ফিগার, এটা সবাই জানে, ওনার পরিচয় আলাদা করে দেওয়ার মতো কিছু নেই। উনি সমাজে যে রিফরমেশান এনেছেন সেই রিফরমেশান সত্যিই অনবদ্য। হ্যাঁ, সেই প্রশংসা করে যতই বলি ততই কম বলা হয়। উনি একজন সমাজ সংস প্রকৃত সমাজ সংস্কারক। এবার আমাদের লোক আদালতে এমন একজন বিশিষ্ট ব্যক্তিকে আমাদের আইনেই বলা রয়েছে সোশ্যাল ওয়ার্কার বসানো, যে সত্যি সমাজে সংস্কারমূলক কাজ করেছে। আমাদের হুগলি জেলা লোক আদালতে আমরা এর আগে কখনো এরকম এত বড় ব্যক্তিত্ব পাইনি। উনি অলকানন্দা রয় ম্যাডাম এসছেন, উনি আজকে বেঞ্চ হোল্ড করছেন এবং ওনার বেঞ্চে কিছু মামলা ইতিমধ্যে নিষ্পত্তি হয়ে গিয়েছে এবং আরও কিছু মামলা আছে যেগুলো নিষ্পত্তি হতে চলেছে।
কি ধরনের মামলা আজকে বেঞ্চে উঠেছে?
লোক আদালতে ওনার ম্যাডামের বেঞ্চে এবারে বিএসএনএলের যে বিভিন্ন ডিউজ যেগুলো রয়েছে দীর্ঘদিন ধরে সেগুলো, কিছু ব্যাংকের মামলা রয়েছে এবং আরও কিছু সিভিল স্যুট রয়েছে এবং ম্যাট্রিমোনিয়াল ডিসপিউট যেগুলো বৈবাহিক সম্পর্ক জনিত যে সমস্ত মামলাগুলো সেগুলো রয়েছে এবং পরপর সেগুলো শুরু হয়ে গেছে, ডাক হচ্ছে, ইতিমধ্যে কিছু হয়ে গেছে, আরও কিছু হতে চলেছে। Six hundred to seven hundred মতো কেসেস আজকে এই বেঞ্চে, যে বেঞ্চে আমাদের শ্রীমতী অলকানন্দা রয় ম্যাডাম রয়েছেন, সেগুলি আজকে শিডিউল করা রয়েছে। এবার আমরা আশা করছি হয়তো ninety percent of the case আমাদের। আমি Manali Samanta, secretary, district legal services authority, Hooghly.
আজকে লোক আদালতে উপস্থিত হলেন, কি
পে রুপিস বললে কত ছিল?
টু থাউজেন্ড অন স্পট, ওটা তো ঠিক আছে।
ধরনের কেস আপনি এখনো পর্যন্ত সামলাচ্ছেন?
আমি তো শিক্ষক জগতে ছিলাম, যে শিক্ষা মানুষ গড়া কারিগরি ছিল, কিন্তু আমি যে প্রথম ম্যাডাম যখন ফোন করে যে কোর্টে এরকম
রিমেনিং অ্যামাউন্ট হচ্ছে বারো হাজার চারশো দশ।
বাই পনেরো
ব্যাপার, তখন আমার মনটা খুব আনন্দ লাগলো যে হ্যাঁ সত্যি যে আমি আমার মতো একটা অসহায় মানুষ যেটা মানুষের বিচার করতে পারবো বা মানুষকে আমি যদি আমি ঠিক জায়গায় তাদেরকে বুঝিয়ে যদি আমি তার কাছে তাদের কাছ থেকে যদি আমাদের যে সাহেবরা আছেন অর্থ নিয়ে যারা কারবার করেন ওনাদের কাছে যদি একটু ইয়ে করতে পারি, তাহলে এটা আমার নিজেকে খুশি মনে হবে।
নোটিশ নেই এখানে আছে, মানে এইখানটা ওই ওইটা শুধু দিয়ে এইটা লাগাতে পারবো
এবং যারা ওনারা এসছেন ওনাদের কথাগুলো শুনেও আমার কেমন দুঃখ লাগছে যে হ্যাঁ কষ্ট করছে, যে কত কষ্ট করে তারা সংসারটা চালাচ্ছে, চালিয়েও তারা মানে আমার মনটা আরও কাঁদে উঠছে যে ওরা পারছে, এনারা কাজ করছেন, আমি পাশে বসে আছি, মানে আমার মনটা শুধু হৃদয়টা ওদের সঙ্গে আমি শুধু টান ফান করছি যে হ্যাঁ সত্যি যে ওরা সত্যি অনেকে কষ্ট করেই দিতে পারছে না, কিন্তু তারা নিয়ে ফেলেছে বিভিন্ন কাজের মধ্যে, এখন বিভিন্ন ইয়ের মধ্যে জড়িয়ে পড়ছে।
সেটেল অ্যামাউন্ট এইখানে সেটেল অ্যামাউন্টটা কোথায় ছিল? সেটেল অ্যামাউন্টটা কত ছিল না?
দিতে পারছে না। মনে হচ্ছে যেন আমি কিছু পাশে বা কোনো কিছু কাজ করে যদি ওদের পাশে যদি আমি দাঁড়াতে পারতাম, আমি তো খুব বিরাট আমার খারাপ লাগছে, মানে এত কষ্ট হচ্ছে। এনারা বলছে, আবার আমাদের যে সাহেব ব্যাংকের সেম এসছেন, ওনারাও এত সুযোগ দিচ্ছে, দেখছি কোথায় আটচল্লিশ হাজার আছে, সতেরো হাজার এটা বলছে, মানে ওনাকেও আমার অশেষ ধন্যবাদ, খুব ভালো লাগছে। এবং আমারও খুব ভালো লাগছে আমাকে এই জায়গায় আনতে পেরেছে, বুঝতে পারছি এদের দুঃখটা কতটা, এতে আমি খুব খুশি। এই বলে।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার পাল।
আপনি?
আমি শিক্ষকতা কাজ করি আর কি।
এটা বেশি দরকার, আমরা কেউ নেই, ইনি সব কিছু আছে সোসাইটির জন্য, ইনি সব কিছু করেন, আমরা কি আছি?